আজকে আমরা চলে এসেছি বরাবর ডাবের আড়তে। যারা পাইকারি ডাব কিনতে চান, এটা এভারেজ ক্যাটাগরির ডাব, এটা হচ্ছে 1-2 ক্যাটাগরির ভালো কোয়ালিটির ডাব আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা নিতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না কীভাবে নেবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডাইরেক্ট সরাসরি গাড়ি দিয়ে পাঠিয়ে দিব। আর এই যে যেটা দেখতেছেন আমি দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা কিন্তু এভারেজের ভিতরে এটা কিন্তু আপনার 20টা শতকরা ছোট হবে, আরগুলো সব 1-2 ক্যাটাগরি। আপনারা অবশ্যই পাইকারি ডাব কেনার জন্য সরাসরি যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনি এখান থেকে ডাবগুলো সংগ্রহ করবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা পাইকারি ডাব কিনে ব্যবসা করবেন, এটাই আশা করতেছি। তো আজকে ইনশাল্লাহ এখান থেকে আমরা বিদায় নিব। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর, কাঠের পোল। ধন্যবাদ, ভালো থাকেন।